আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য এসেছি। আজকে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে তাপপ্রবাহ। দেশের উপর দিয়ে হালকা থেকে মাঝারি তাপপ্রবাহ শুরু হয়ে গেছে। তো আজ ৯ তারিখ দুপুর ২টা থেকে আগামী ৭২ ঘন্টার মধ্যে দেশের বিভিন্ন স্থানে আরও উচ্চ মাত্রায় তাপপ্রবাহ হতে পারে। তো সর্বোচ্চ ৩৭ থেকে ৩৮ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তো তাপপ্রবাহের কারণে আমরা অনেকেই অসুস্থ হয়ে যাব। বিশেষ করে শিশু এবং বৃদ্ধ মানুষগুলো বেশি অসুস্থ হয়ে যাওয়ার প্রবণতা বেশি থাকবে। তো এই তাপপ্রবাহের সময় যেসব বিষয় লক্ষণ দেখা দেখা দিতে পারে সেটা হচ্ছে মাথা ব্যথা থাকবে, তারপর হচ্ছে মাথা ঘোরাবে, তারপর হচ্ছে শরীর দুর্বলতা থাকবে, তারপর হচ্ছে আপনার বমি বমি ভাব থাকবে এবং তাছাড়া পানি শূন্যতা মনে হবে, অসুস্থতা বোধ হবে, ঠিক আছে? তো এই অবস্থায় তো আমরা খুব দ্রুত অসুস্থ হয়ে পড়তে পারি। তো এই জন্য আমাদের যেসব বিষয়, যেসব কাজ করা উচিত এই তাপপ্রবাহ থেকে আমাদের রক্ষা পেতে হলে যেসব কাজ করতে হবে আমাদের, সেটা হচ্ছে আমরা যে বিষয় যে <clears throat> শরীর ঠান্ডা রাখতে হবে। শরীর ঠান্ডা রাখার জন্য আমাদের কি করতে হবে? তো আমাদের এই সময় বিশেষ করে দুপুর ২টা থেকে না সরি দুপুর ১২টা থেকে বিকেল ৪টা পর্যন্ত আমরা যদি যতটুকু সম্ভব হবে আমরা বাড়ির বাহিরে বের না হব আর কি। এই সময়টা আমরা ঘরের ভিতর থাকার চেষ্টা করব। ২ নম্বর হচ্ছে হালকা ঢিলে ঢিলে ঢালা এবং উজ্জ্বল রঙের কাপড় পরিধান করব। ৩ নম্বর হচ্ছে বেশি বেশি পানি পান করতে হবে। এই সময় যদি পানি পান করতে পানি পিপাসা নাও লাগে তবুও আমাদের বেশি বেশি পানি পান করতে হবে এবং কি কিছু সময় পর পর আমাদের হাত মুখ ধৌত করতে হবে। তাছাড়া আমরা আরেকটি বিষয় কাজ করতে পারি, সেটা হচ্ছে গোসল করতে পারি একটু ঠান্ডা পানি দিয়ে। এবং আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমরা প্রত্যেকেই প্রত্যেকের ঘরে স্যালাইন রাখবো, কেননা আমরা ঘেমে যাব এই সময়। তো ঘেমে যেহেতু ঘেমে গেলে তারপর আমরা এই স্যালাইন খেলে সেটা দূর হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের যে আরেকটি বিষয় সেটা হচ্ছে খাবার সচেতনতা থাকতে হবে। খাবার সচেতনতা কি করতে হবে? সেটা হালকা ও সহজপাচ্য খাবার খেতে হবে। এর মধ্যে কি আছে? ভাত, সবজি এবং ফল ফ্রুটস, ঠিক আছে? এবং আরেকটি বিষয় সেটা আমাদের মেনে চলতে হবে, সেটা হচ্ছে ক্যাফেইন, অ্যালকোহল এবং অধিক মশলাযুক্ত খাবার থেকে এড়িয়ে চলতে হবে। এই খাবারগুলো খাওয়া যাবে না। ৩ নাম্বার সেটা হচ্ছে বাড়িতে এবং অফিসে যে সব কাজ করতে হবে সেটা হচ্ছে আমরা যদি সম্ভব হয় সেটা হচ্ছে ঘরের যে জানালার পর্দা আছে সে পর্দাগুলোকে আমাদের আটকে দিতে হবে। ২ নাম্বারটা কি করতে হবে? ২ নাম্বারটা হচ্ছে ঘর ঠান্ডা রাখতে হবে। ঘর ঠান্ডা রাখার জন্য কি কাজ করতে হবে? যে জানালা বা দরজা আছে সে জায়গাতে আমাদের কি করতে হবে? সেই জায়গাতে আমাদের ভেজা কাপড় দিয়ে টানিয়ে রাখতে হবে, তাহলে আমাদের ঘরটা একটু হলেও ঠান্ডা থাকবে। আরেকটি সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে এই তাপপ্রবাহের সময় শিশু এবং বৃদ্ধদের মানে খুব খেয়াল রাখতে হবে, কেননা তারা পানি শূন্যতায় ভুগতে পারে। এজন্য তাদের পানি শূন্যতায় যেন না ভুগে এজন্য তাদেরকে একটু পরপরই পানি খাওয়াতে হবে, ঠিক আছে? এবং কি তাদেরকে যত সম্ভব আমাদেরকে যে আরামদায়ক পরিবেশ আছে সেই আরামদায়ক পরিবেশের মধ্যে তাদেরকে রাখতে হবে। আশা করছি অবশ্যই এই নিয়মগুলো যদি আমরা মেনে চলি তাহলে এই তাপপ্রবাহ থেকে আমরা আমাদেরকে সুস্থ রাখতে পারবো। আর আশা করছি এই ভিডিওটা যদি আপনারা শেয়ার করেন তাহলে প্রত্যেকেই জনসচেতনমূলক এই পোস্ট হবে এবং সকলেই জানবে, এই তাপপ্রবাহ থেকে প্রত্যেকেই রক্ষা পাবে। তো ধন্যবাদ সকলকে এই ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।